ভারতবর্ষের প্রায় বারোটি রাজ্যে এসআইআর প্রক্রিয়া চলছে, বাংলাতে তার সাথে সাথে এসআইআর প্রক্রিয়া চলছে। এসআইআর এ মানুষকে প্রমাণপত্র নিয়ে সাধারণ মানুষ, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষকে যে হয়রানি করছে তার বিরুদ্ধে, তার প্রতিবাদে আজকে দুপুর বারোটার সময় তৃণমূল কংগ্রেস কমিটির ডাকে একটি বিক্ষোভ ও প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে ভগবানগোলা দুই নম্বর ব্লকের বিডিও অফিসের সামনে। এই বিক্ষোভ প্রতিবাদ সভায় উপস্থিত থাকবেন ভগবানগোলার জনপ্রিয় বিধায়ক জনাব রিয়াদ হোসেন সরকার, ভগবানগোলা দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি জনাব গোলাম সাদিয়ার, আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান শাহিন শেখ, সরলপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান হাসিনা বিবি, বালিগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান জামাল উদ্দিন শেখ, আমডহরা গ্রাম পঞ্চায়েতের প্রধান আয়েশা বিবি, নসিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান বেলুয়ারা বিবি সহ জেলা নেতৃত্ব এবং একাধিক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বগণ উপস্থিত থাকবেন। শান্তিপূর্ণ গণতান্ত্রিক পদ্ধতিতে এই বিক্ষোভ সমাবেশ এবং আন্দোলন কর্মসূচি চলবে। প্রচারের জন্য ভগবানগোলা দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষে জনাব গোলাম সাদিয়ার। ধন্যবাদ।